আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমরা আলোচনা করব কিভাবে কম সময়ে কম খরচে খাসি ছাগল মোটা তাজাকরণ করা হয়। এই বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, কম সময়ে খাসি মোটা তাজা করার জন্য একটি সুষম খাদ্য তালিকা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং নিয়মিত পরিচর্যা নিশ্চিত করা খুবই জরুরি। দর্শক, আমরা যদি সঠিক খাদ্য ব্যবস্থাপনা, পর্যাপ্ত বিশ্রাম এবং রোগবালাই থেকে মুক্ত রাখার মাধ্যমে খাসি দ্রুত মোটা তাজা করা সম্ভব হবে। দর্শক, খাসি ছাগল মোটা তাজাকরণ এর জন্য আমাদের প্রথম পদক্ষেপ হচ্ছে আমরা কোন ধরনের খাসি ছাগল মোটা তাজা করব এই বিষয়ে আমাদের ধারণা থাকা দরকার। আমরা যে কোনো একটি উপলক্ষ সামনে রেখে খাসি ছাগল মোটা তাজা করব এবং আমরা কোন ধরনের খাসি মোটা তাজা করব এবং সেই খাসিগুলো কিভাবে আমরা পছন্দ করব এ বিষয়ে আমাদের নিশ্চিত হতে হবে। খাসি মোটা তাজাকরণের ক্ষেত্রে আট থেকে দশ মাসের খাসি ছাগল পছন্দ করা উত্তম, কারণ এই বয়সের খাসি ছাগলগুলো খুব দ্রুত মোটা তাজা হয়ে থাকে। দর্শক, খাসি ছাগল মোটা তাজাকরণের জন্য আমি চারটি টিপস এই ভিডিওতে আলোচনা করব। দর্শক, আপনারা আমার এই ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই আপনারা এই ভিডিওটি থেকে উপকৃত হবেন। খাসি মোটা তাজাকরণের জন্য প্রথম টিপ হচ্ছে পরিমিত ও সুষম খাদ্য। খাসি ছাগলকে ভালো মানের দানাদার খাদ্য যেমন গম, ভুট্টা, চালের কুড়া, বিভিন্ন ধরনের ডাল ও সাথে সবুজ ঘাস উভয়ই সরবরাহ করতে হবে। খাসির খাদ্য তালিকায় আমিষ ও প্রোটিন জাতীয় খাবারের সঠিক মিশ্রণ নিশ্চিত করতে হবে। খাসি ছাগলকে ভিটামিন, মিনারেল ও খনিজ সমৃদ্ধ খাবার সঠিকভাবে সরবরাহ করতে হবে। এখন দ্বিতীয় আলোচনা করব। দ্বিতীয় নাম্বার টিপস হচ্ছে ছাগলকে পর্যাপ্ত বিশ্রাম ও আরামদায়ক আরামদায়ক পরিবেশ তৈরি করা। খাসি ছাগলকে পর্যাপ্ত বিশ্রাম নেবার সুযোগ দিতে হবে। ছাগলের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন ও শুষ্ক রাখতে হবে। খাসি থাকার জায়গা পরিবেশের আরামদায়ক আরামদায়কের ব্যবস্থা করতে হবে।
তৃতীয় নম্বর টিপস হচ্ছে ছাগলের রোগবালাই থেকে সুরক্ষা। খাসিকে নিয়মিত কৃমিনাশক ওষুধ প্রয়োগ করতে হবে, কারণ খাসি ছাগল যদি কৃমি আক্রান্ত থাকে তাহলে ওই খাসি ছাগলকে কখনোই দ্রুত মোটা তাজা করা যাবে না। তাই খাসিকে মোটা তাজা করতে হলে খাসি ছাগলকে অবশ্যই কৃমিমুক্ত করতে হবে। খাসি খাসি ছাগলের স্বাস্থ্য পরীক্ষা করে যদি কোনো প্রাথমিক রোগের লক্ষণ দেখা গেলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সর্বশেষ টিপস হচ্ছে নতুন খাসি যখন ফার্মে যোগ করার আগে অবশ্যই খাসি ছাগলগুলোকে অন্য একটি আলাদা ঘরে কয়েকদিনের জন্য রাখতে হবে, কারণ আমরা যখন বাজার থেকে বা অন্য কোথাও থেকে খাসি ছাগল সংগ্রহ করব তখন তখন ওই ছাগলে রোগবালাই থাকার সম্ভাবনা থাকে। তাই আমরা ছাগলগুলোকে যদি নিয়ে এসে সাথে সাথে আমাদের অন্য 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 ছাগলের সাথে রাখি তাহলে ওইসব ছাগলের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা কিছুদিনের জন্য খাসি ছাগলগুলোকে কোয়ারেন্টাইন করে রাখবো, তারপরে আমরা ফার্মে নিয়ে আসব। খাসি ছাগলকে নিয়মিত ব্যায়ামের জন্য কিছু সময়ের জন্য বাইরে বা চারণভূমিতে রাখতে হবে। সর্বশেষ খাসি খাসি ছাগলের যদি সঠিকভাবে যত্ন নিতে পারি তাহলে ছাগল দ্রুত মোটা তাজা হয়ে যাবে এবং আমাদের কাঙ্ক্ষিত ফল আমরা পাওয়া সম্ভব। দর্শক, আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিও ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন আরও ভিডিও আপনারা অতি সহজেই দেখতে পান। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।